হযরত মাওলানা মুফতি সাজিদুর রহমান অলিপুরী সাহেব।
ওই সাইডটায় অনেক জায়গা খালি আছে, আমরা যারা পিছনে আছি দয়া করে ওই
রাস্তায় কাতা করতে বলেন, এই রাস্তায় বলো কাতা করো।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
রাস্তায় কাতা করার কথা বলেন।
আসলে অনেকেই বিজ্ঞজনরা বিভিন্ন বিষয়ে কথা বলছেন, আমার আর কোনো কথা নেই। তবে জনাব মরহুম আব্দুল হাই সাহেব, উনি আমার অত্যন্ত কাছের একজন লোক ছিলেন। প্রায় সময় উনি আমার কাছে আসতেন। প্রত্যেকটা মাদ্রাসা চালাতে গিয়ে হুমকি দামকি বিভিন্ন সম্মুখীনই হতে হয়। উনি এসে মাঝে মধ্যে আমাকে ভরসা দিতেন, হুজুর জায়গা দিছি, মাদ্রাসা চালান, কেউ যদি আপনার বিরুদ্ধে কথা বলে চোখ উপড়িয়ে ফেলবো। এরকম ভাবে মজা করে উনি আমাকে সাহস দিতেন। এবং গত 3 দিন আগেও উনি যখন মুমূর্ষু অবস্থায়, উনি বারবার আমার নামটা উচ্চারণ করতেছিলেন আমাকে দেখার জন্য। ওনার মহব্বতে তারাবির নামাজ পড়ে গাড়ি নিয়ে ছুটলাম ঢাকা মহাখালী হসপিটালে। ওনাকে দেখে অত্যন্ত কষ্ট পেয়েছি। ওনার শেষ বয়সে অ্যাক্সিডেন্টটা খুবই বেদনাদায়ক ছিল। আল্লাহ তাআলা বিপদ আপদ দিয়ে অনেক সময় গুনাহ মাফ করেন। আমরা সবাই দোয়া করবো আল্লাহ যেন ওনাকে জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে জান্নাতের ফয়সালা করে দেন। উনি মাদ্রাসার জমিদাতা ছিলেন, এটা অত্যন্ত দামি এক কাজ করেছেন। আরো ওনার ছোট ভাই জনাব আব্দুর রশিদ সাহেব, উনিও এই মাদ্রাসায় জায়গা দিয়েছেন। তারপরে সুরজ মিয়া নামে আরেকজন ব্যক্তি আছে খালপাড়ি, উনিও জায়গা দিয়েছেন। তারপরে চৌধুরী সাহেবের পরিবারের পক্ষ থেকে মাদ্রাসায় জায়গা দিয়েছেন। আমাদের 5 জন জমিদাতার মধ্যে একজন বিদায় নিয়েছে, এটা আমরা অত্যন্ত মর্মাহত। আমরা পুরা মাদ্রাসা থেকে আমরা ছাত্র নিয়ে দোয়া করতেছি, আল্লাহ যেন ওনাকে জান্নাতের আলা মাকাম দান করেন। আপনারাও দোয়া করবেন, ওনার দ্বারা যদি কোনো প্রকার কষ্ট পেয়ে থাকেন কেউ, ওনার বিদায়ী বেলায় ওনার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে সবাই ওনার জন্য দোয়া করবে। যদি কোনো কেউ টাকা পয়সা পেয়ে থাকেন ওনার কাছে, যদি ছোট ছোট বিষয় হয় টাকা যেটা চাইতে লজ্জাবোধ মনে করেন যদি, তাহলে ক্ষমা করে দিবেন। আর যদি বড় ধরনের কোনো পাওনা দাওনা থাকে প্রমাণ সহ, আপনারা আসবেন ইনশাআল্লাহ। ওনার ফ্যামিলি যারা আছে, ছেলে সন্তানরা আছে, আমাদের সাথেও যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ এটা ব্যবস্থা করে দিব। আল্লাহ সবাইকে, যারা যারা আসছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন। এই পবিত্র মাহে রমজান উপলক্ষে যেন আমরা পবিত্রতা হাসিল করতে পারি, সেই তৌফিক দান করেন। আর জানাজা আমারই পড়ানোর কথা ছিল, আমি দায়িত্ব দিয়ে দিলাম ওনার ভাগ্না একজন কোরআনের হাফেজ, উনিও বারবার বলতেছে আমি পড়াইতাম, কিন্তু ওনার নিকটতম আত্মীয় যেহেতু কোরআনের হাফেজ, ওনার জন্য হক, এই জন্য আমি ওনার ভাগ্নাকে বলে দিলাম, আপনি জানাজাটা পড়ান। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।